আর কিছুক্ষণের মধ্যেই Humayun Kabir তিনি আসবেন, ইট এখানে গাঁথবেন এবং তারপরে কিন্তু আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে যাবে এই Babri Masjid তৈরির কাজ। তবে Babri Masjid তৈরির কাজই শুরু নয়, তার পাশাপাশি রয়েছে আগামীকাল থেকে বাবরি যাত্রাও। আগামীকাল থেকে বাবরি যাত্রা কিন্তু শুরু করতে চলেছেন Humayun Kabir. আবারও কথা বলে নেব, পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। Humayun Kabir যে বাবরি যাত্রার কথা ঘোষণা করেছেন পার্থ, আগামীকাল থেকে তার সূচনা হতে চলেছে। বাবরি যাত্রার রুট তিনি কি ধার্য করেছেন এবং এই বাবরি যাত্রার কারণটাই বা কি, উদ্দেশ্য?
দেখো, Humayun Kabir জানিয়েছেন আজকে যেমন একদিকে এখানে যে Babri Masjid নির্মাণের কাজ শুরু হচ্ছে এবং তার পাশাপাশি কালকের থেকে শুরু হবে বাবরি যাত্রা এবং সেটা নদিয়ার পলাশী, অর্থাৎ নদিয়ার শেষ প্রান্ত এবং Murshidabad এর শুরুর প্রান্ত, সেই নদিয়ার পলাশী থেকে শুরু হবে বাবরি যাত্রা। 100খানা গাড়ি থাকবে Humayun কবিরের সঙ্গে এবং প্রত্যেক গাড়িতে 5 জন করে থাকবেন বলে Humayun Kabir জানিয়েছেন এবং সেই গাড়ি নিয়ে বাবরি যাত্রা তারা শুরু করবেন এবং এই বাবরি যাত্রার টি যাবে হচ্ছে এখানে নদিয়ার পলাশী থেকে শুরু হয়ে Murshidabad, বেলডাঙ্গা, বহরমপুর হয়ে ফারাক্কা হয়ে মালদা হয়ে উত্তর দিনাজপুরে ইটাহার পর্যন্ত যাবে এবং তার টার্গেট রয়েছে দুদিনের মধ্যে এই বাবরি যাত্রা সম্পূর্ণ করার। এবং যখন মালদায় গিয়ে পৌঁছাবে এই বাবরি যাত্রা, সেখানে 100-র বদলে 200টি গাড়ি সেখানে যাত্রা করবে এবং 1000 লোককে নিয়ে এই বাবরি যাত্রা হবে। কিন্তু বাবরি যাত্রা কেন? Humayun Kabir জানাচ্ছেন যে এই বাবরি যাত্রার কারণ হচ্ছে তিনি যে Babri Masjid নির্মাণ করছেন এবং সেইখানটায় সবাইকে জানানোর জন্য এই বাবরি যাত্রা। তবে একেবারে 26-এর নির্বাচন রয়েছে এবং সেই নির্বাচনের অন্যতম একটা ইস্যু হচ্ছে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা, তার নতুন দল জেওপি তৈরি করা এবং তার পরবর্তীকালে Babri Masjid নির্মাণের কাজ এবং বাবরি যাত্রা। Humayun Kabir জানাচ্ছেন যে তারা এই যাত্রার মাধ্যম দিয়ে বিভিন্ন বিষয়, সেই বিষয়গুলো তাদের যাত্রায় থাকবে, সেগুলো তারা ফুটিয়ে তুলবেন। এবং যে ছবি দেখতে পাচ্ছ, আজকে শুরু হচ্ছে Babri Masjid নির্মাণের কাজ এবং কালকের থেকে কিন্তু নদিয়ার পলাশী থেকে শুরু হবে বাবরি যাত্রা, যেটা উত্তর দিনাজপুরে ইটাহার পর্যন্ত যাবে, সেটাই জানিয়েছেন Humayun Kabir. কুসুমিতা,
ধন্যবাদ পার্থ। Murshidabad এর রেজিনগরের ছবি দেখছেন, যেখানে বাবরি মসজিদের আজ থেকেই কিন্তু নির্মাণ কাজ শুরু হবে। 6 ডিসেম্বর শিলান্যাস করেছিলেন তৃণমূল কংগ্রেসের সাসপেন্ডেড নেতা বিধায়ক Humayun Kabir, আর তারপরেই নির্মাণ কাজ শুরু। আগামীকাল থেকে বাবরি যাত্রাও তিনি শুরু করতে চলেছেন। আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ সরাসরি এই মুহূর্তে রয়েছেন ঘটনাস্থল থেকে। পার্থ, কি দেখছো?
দেখো যে ছবি দেখতে পাচ্ছ, যেখানে হচ্ছে জেসিবি চলছে, এছাড়া স্টোন চিপস সেটাকে ফেলা হচ্ছে। এই যে জায়গা রয়েছে এটা হচ্ছে বেলডাঙ্গার সেই জায়গা, যেখানে এর আগে তুমি জানো যে বাবরি মসজিদের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন Humayun Kabir গত 6 ডিসেম্বর এবং তিনি যে ঘোষণা করেছিলেন এই ভিত্তিপ্রস্তর স্থাপনের পর যে আজকে অর্থাৎ 11ই ফেব্রুয়ারি থেকে Babri Masjid নির্মাণের যে কাজ, সেই কাজ শুরু হবে এবং সেই অনুযায়ী এই যে জায়গা, সেই জায়গা Babri Masjid নির্মাণের জন্য ইতিমধ্যে যে প্রস্তুতি সেটা শুরু হয়ে গেছে। সকাল 10টা থেকে তাদের যে অনুষ্ঠান রয়েছে, কোরআন পাঠ হবে এখানে। এবং এর পরবর্তীকালে ঠিক দুপুর 12টা 10 নাগাদ Humayun Kabir জানিয়েছেন এখানে কিন্তু বাবরি মসজিদে যে নির্মাণের জন্য একবারে ইট দিয়ে গাঁথনির কাজ শুরু করবেন আজকে। আগামী 3 বছরের মধ্যে বাবরি নির্মাণ, এছাড়া হচ্ছে বাবরি মসজিদের পাশাপাশি এখানে কিন্তু হাসপাতাল, এছাড়া হচ্ছে এখানে হোটেল, সেই সবটা নির্মাণ হয় বলে Humayun Kabir জানিয়েছিলেন। অর্থাৎ বাবরি মসজিদ নির্মাণকে কেন্দ্র করে আমরা দেখেছিলাম যে হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করা হয় এবং সেই সাসপেন্ড করার পরবর্তীকালে আমরা দেখলাম যে গত 6 ডিসেম্বর Humayun Kabir তিনি একেবারে স্পষ্ট করে জানান যে Babri Masjid নির্মাণের জন্য যে ভিত্তিপ্রস্তর স্থাপনের কাজ সেটা তিনি করেন এবং আজকের থেকে Babri Masjid নির্মাণ যে কাজ সেই কাজ শুরু হলো। এবং এখানে ইতিমধ্যেই যে জায়গা আমরা রয়েছি সেখানে একটা বড় যে অংশ জায়গা দেখতে পাচ্ছ, সেখানে যে কাজ শুরুর জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি হচ্ছে। দুপুর 12টা 10 থেকে Babri Masjid নির্মাণের জন্য একেবারে Humayun Kabir নিজে উপস্থিত থেকে এখানে ইট গাঁথনির কাজ শুরু করবেন। এবং এই যে জায়গা সেখানে অনেকেই সকাল থেকে আসছেন, এসে ভিড় করছেন এবং দূরে একটা মঞ্চ তৈরি করা হয়েছে, সেখানে Humayun Kabir আর কিছুক্ষণ পরে এসে পৌঁছাবেন। এবং এর জন্য আমরা দেখতে পাচ্ছি রাস্তায় বিভিন্ন জায়গায় পুলিশি যে ব্যবস্থা সেটা আটোসাটো জোরদার করা হয়েছে। Babri Masjid বেলডাঙ্গার যে মাটি থেকে শুরু হবে ঘোষণা করেছেন Humayun Kabir এবং তার নির্মাণের কাজ শুরু হচ্ছে আজকের থেকেই।
একেবারে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।